একদিন একদল ব্যাঙ গভীর জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল। হেঁটে যাওয়ার পথে একটা গর্তের মধ্যে দুটো ব্যাঙ পড়ে যায়। ব্যাঙ দুটো গর্ত থেকে ওঠার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। ওপরে থাকা ব্যাঙগুলো তাদেরকে বলে, এই গর্তটা খুব গভীর, এই গর্ত থেকে ওঠা কোনোভাবেই সম্ভব নয়, তোমরা বৃথা চেষ্টা করছো, তোমরা এত কষ্ট আর করো না, তোমরা সহজে মৃত্যুকে মেনে নাও। কিন্তু ব্যাঙ দুটো হাল ছাড়ে না, তারা আবারও চেষ্টা করে এবং আবারও ব্যর্থ হয়। আর ওপর থেকে ব্যাঙগুলো আবারও বলতে থাকে যে তোমরা বৃথা চেষ্টা করছো, তোমরা হাল ছেড়ে দাও, তোমরা মৃত্যুকে বরণ করো সহজে। একটা ব্যাঙ শেষ পর্যন্ত হাল ছেড়ে দেয় এবং মৃত্যুকে বরণ করে নেয়। আর একটা ব্যাঙ কিন্তু হাল ছাড়ে না, সে কিন্তু বারবার বারবার চেষ্টা করতে থাকে। চেষ্টা করতে করতে একটা সময় সে সফল হয়, সে গর্ত থেকে ওপরে উঠে আসে। ওপরে উঠে এসে সে দলের অন্যান্য ব্যাঙগুলোকে ধন্যবাদ দিতে থাকে। সে বলে, তোমাদের জন্যই আজকে আমি আমার জীবন ফিরে পেলাম, তোমরা আমাকে এত উৎসাহিত করেছো যার জন্য আমি জীবন ফিরে পেলাম, নতুন জীবন পেলাম। অন্য ব্যাঙগুলো তো অবাক হয়ে যায়। সে ব্যাঙটা বলে, আমি তো আসলে কানে শুনতে পাই না, আমি শুধু চোখে দেখি, এবং চোখে দেখছিলাম তোমরা ভীষণভাবে চিৎকার করছো, আমার দিকে তাকিয়ে কিছু বলছো, আমার মনে হচ্ছিল তোমরা বারবার আমাকে উৎসাহিত করছো ওপর দিকে উঠে আসার জন্য। আমি আপ্রাণ চেষ্টা করেছি তাই ওপরে উঠে আসার, এবং শেষ পর্যন্ত আমি সফল হয়েছি। তাই তোমাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাই আরও একবার। তাহলে বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা খুব সহজেই কি বুঝতে পারলাম? যদি কোনো মানুষ বিপদে পড়ে, তাকে যদি আমরা উৎসাহিত করি, একটু উৎসাহ দিই, তাহলে কিন্তু সেই মানুষটি কঠিন বিপদ থেকে ঠিক বেরিয়ে আসতে পারবে। তাই কোনো নেতিবাচক কথা কখনো শুনো না। কোনো নেতিবাচক কথা না শুনে নিজের ইচ্ছাতে অবিচল থাকো, নিজের লক্ষ্যে অবিচল থাকো, তাহলে কিন্তু সফল তুমি হবেই। কেউ তোমার সফলতা আটকাতে পারবে না। ভালো থেকো সবাই।